তারা কিഷ് কর দিলি আবার কোনটা ভুল কর তুই তো শিক্ষিত বলতো কিতো রান্না বলা এই বৃষ্টি নিচে না কাশপরা বৃষ্টি এলো আরে শালা পাঁচটা কোন আইনা সেবা আমার এত কেসরা বলে চিকেন চিকেন মাছ আছিস আছিস তুই হাড় নষ্ট এই গুলা শালা হাত নষ্ট তো আমার তো পাউজেরে কত চিকেন কারিশে চিকেন কারিশে والله দিব والله দিব यार मतलब कौन जन जरा बाबा खुशिंगे